অনুচ্ছেদ রচনা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্ত বিজ্ঞান ছাড়া মানুষ অচল। মানব সভ্যতার অগ্রগতি কখনোই বিজ্ঞান ছাড়া সম্ভব নয়। মানুষের জীবনের প্রতিটি মুহূর্ত ও প্রত্যেকটি কাজের সাথে জড়িয়ে গেছে বিজ্ঞান। সকালে ঘড়ির অ্যালার্মে ঘুম ভাঙা থেকে শুরু করে রাত্রিবেলা শুতে যাওয়া পর্যন্ত বিজ্ঞান সর্বদাই মানুষের কাছের বন্ধু। সকালে টুথপেস্ট, চা, খবরের কাগজ এইসব বিজ্ঞান হাজির করেছে। ফোন, কম্পিউটার, গ্যাস, ইস্ত্রি ইত্যাদি বিজ্ঞান মানুষকে হাতের কাছে এনে দিয়েছে। বাইরে যাওয়ার নিত্য সঙ্গী cycle, toto, scooty, motorcycle, bus, tram, train ইত্যাদি সবই বিজ্ঞানের দান। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে টিভির সুইচ অন করতেই জমজমাট সব ছবি। রাত্রিতে যখন আমরা ক্লান্ত শরীরে ঘুমে অবসন্ন, তখন মাথার ওপর অক্লান্তে ঘুরপাক খায় সিলিং ফ্যান। অসুস্থ মানুষকে সুস্থ করতে বিজ্ঞান এনেছে বিভিন্ন ডাক্তারি যন্ত্রপাতি ও ঔষধ। বিজ্ঞানের শ্রেষ্ঠ আবিষ্কারগুলোর মধ্যে একটি হলো মোবাইল ফোন, যেটার সাহায্যে সমগ্র বিশ্বকে মানুষ সারাদিন হাতের মুঠোয় রাখতে পারে।